গরিবের বন্ধু আকাশ গরিবের উপর জুলুমের প্রতিবাদ করতে এসেছি স্বামী অন্যায় কিছু করেনি ভালোবেসে বিয়ে করাটা কি অপরাধ তুমি কি জানো ওই নেমো হারাম আমার বাড়ির ড্রাইভার তাতে কি হয়েছে ড্রাইভার কি মানুষ না ড্রাইভাররা ভালোবাসতে জানে না ড্রাইভারদের কি বিয়ে হয় না একটা কথা ভুলে যাবেন না যারা চাকর তারাও কিন্তু মানুষ আমার সামনে তোর এমন অবস্থা যা তুই জীবনে কল্পনা করতে পারবি না কল্পনা করার অভ্যেস আমার নেই আমি বাস্তবে বিশ্বাসী স্বামীম বিয়ে করেছে এটাই বাস্তব আর এই সত্যকে মেনে নিলেই আমি এখান থেকে চলে যাব চোখ তোর এত বড় স্পর্ধা হাত পা ভেঙে বাস্তুহারা কলোনি ফেলে দেয় ওদের আমি তিনটি কারণে মারলাম নাম্বার ওয়ান ওরা সবাই আপনাদের গৃহপালিত কুত্তা নাম্বার টু আপনাদেরকে বুঝিয়ে দিলাম বড় লোকের মিথ্য অহংকার গরিবের শক্তি আর আত্মবিশ্বাসের কাছে সবসময় পরাজিত হয় নাম্বার থ্রি এখন মনে নেই পরে বলবো